কালকে ওই দুপুরের দিকে জানতে পারলাম, আমার ছেলেকে মেসেজ দিয়েছে আমার বৌমা যেরকম আমরা হাসপাতালে খুঁজে পেয়েছি মাসিমাকে, এই কথা বলছে। বাণীকণা আমার বৌমার নাম, ও ওদের সঙ্গেই গিয়েছিল।
কি জানিয়েছিলেন আপনাদের?
আমার ছেলেকে মেসেজ দিয়েছে যে আমরা হাসপাতাল খুঁজে পাচ্ছি না, হাসপাতালে গেছি। তারপরে আমার বড় যাকে বলছে, আমাকে বলেনি, ছেলেটা আছে না এখানে, মানে পরীক্ষা কালকে এমটেক, ওই জন্য ওকে আর বলেনি। ও আমাকে গোপনে বললো। ঘরে আমার স্বামী অসুস্থ, সে শুনতে পেলে যে মা মারা মারা গেছে, খবরটা ওরা হাসপাতালে খুঁজে পেয়েছে।
কি যা কি জানিয়েছে, কিভাবে কিভাবে মারা গেছে কিছু বলেছে?
ওই পদপিষ্ট পদপিষ্টে মারা গেছে, যে হাসপাতালে সব খবরটা পেয়েছে, হাসপাতালে খুঁজে পেয়েছে। তারপর ওরা মর্গে ওখানে যা কিছু করতে হয় কাগজপত্র সব করে তারপরে ঘরে জানাইনি কেন, আমার স্বামী অসুস্থ আছে ওই জন্য।
এখানে পাঠাবে।
কালকে মা ফোন করেছিল, বললো যে এরকম ঠাকুমা মারা গেছে। দুপুরবেলার দিকে ফোন করেছিল, তার আগে এমনি জানিয়েছিলাম যে হারিয়ে গেছে মেলাতে। তারপরে আর খোঁজ পাওয়া যাচ্ছিল না, দিয়ে হাসপাতালে গিয়ে খোঁজ পেয়েছিল।
কবে গিয়েছিল?
এখন শনি রবিবার দিন গিয়েছিলাম রাত্রেবেলা, ওদের ট্রেন ছিল, ট্রেন লেট ছিল ছাব্বিশ তারিখ। আর এখন প্রয়াগরাজ।
কোথায় গিয়েছিল?
কজন গিয়েছিল?
সাত আটজন, সাত আটজন,
অনেকজন গিয়েছিল, আমি পুরোটা সাত আটজন ছিল।
সব কি রিলেটিভের মধ্যে?
হ্যাঁ সব রিলেটিভ, হ্যাঁ সব রিলেটিভ।
হ্যাঁ, সবাই রিলেটিভের মধ্যে ছিল।
আমার বৌমা গেছিল বাণীকোনা,
বাকি সবাই ভালো আছে, খবর পেয়েছিল?
বাকিরা সব
বাকি একজন ইনজিওর্ড হয়েছিল আর হারিয়ে গিয়েছিল, কিন্তু পাওয়া গেছে।
আর সবাই ভালো আছে।
ঠাকুমার নাম কি?
ঠাকুমার নাম urmila bhunia.
Urmila Bhuiyan.
হুম।